محمدا عبده ورسوله، أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة، والله يضاعف لمن يشاء والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر، أو كما قال عليه الصلاة والسلام. يا رب صل وسلم دائما أبدا وعلى حبيبك خير خلقك بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রহরের সময় রব্বে কারীমের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্টতম স্থান, পবিত্রতম স্থান মসজিদে বসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন। সে রবের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সে নবীর প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, যে নবী আমাদের জন্য মুক্তির দূত হিসেবে দুনিয়াতে আগমন করেছেন, জীবদ্দশায় এই উম্মতের মুক্তির ফিকির করেছেন এবং দুনিয়ার থেকে বিদায়ের পরে ইয়া উম্মতি ইয়া উম্মতি, এই উম্মতের ফিকিরেই রাজাতুল্লাহ তাহার থেকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতেছেন। সে নবীর প্রতি লাখ কোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে আলোচ্য বিষয়, আমরা নামাজ কালাম অন্যান্য ফরজ ইবাদতের পাশাপাশি আরেকটা ইবাদত করি, যে ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যার যার সামর্থ্য অবস্থান থেকে সুযোগ দিয়েছেন। এই ইবাদতটা এমন যে এই ইবাদতটা হলো সবার উপর এক সমভাবে সমানভাবে ফরজ নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যার যার অবস্থান অনুযায়ী তার সামর্থ্য অনুযায়ী এই ইবাদতের মধ্যে অংশগ্রহণ করাকে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব কোন অনুসারে তাদের উপর সেই অবস্থা অনুযায়ী সেই হুকুমটা পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ইবাদতটাও সেই আমলটার মধ্যে অংশগ্রহণ করার মতন তৌফিক দান করে। সেই বিষয়টা হলো দান সাদকা। এটার মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, যেটা বাধ্য মানুষ যেই বিধানটা পালন করতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অপরিহার্য, যে বিধানটা অমান্য করার, লঙ্ঘন করার কোনো সুযোগ নেই, সেটা হলো যাকাত। এক শ্রেণী ধনীদের উপর। আর একটা রয়েছে সাদকাতুল ফিতর, সামর্থ্যবানদের জন্য ঈদের আগে। তেমনি ভাবে অন্যান্য এই দান সদকার বিভিন্ন স্তর রয়েছে, কিন্তু সামগ্রিকভাবে যেটা সবাই নিজ নিজ অবস্থান থেকে নিজ ইচ্ছা থেকে দান করতে পারে সেটা হলো সাধারণ দান সদকা। যেহেতু দান সদকা আল্লাহ তাআলার পক্ষ থেকেই, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক থেকেই আমরা দান করি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার সে উপমা দিয়েছেন তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, ওই সমস্ত বান্দাগণ যারা তাদের মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে, তাদের দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামাসালি হাব্বাতিন, তাদের দৃষ্টান্ত হলো একটা এমন বীজের মতো, আম্বাতাত সাবআ সানাবিলা, যে বীজটা সাতটা শীষ উৎপন্ন করে, সাতটা শীষ জন্ম দেয়। ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, আর প্রত্যেকটা শীষে 100 করে দানা থাকে, 100টা করে শস্য দানা থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান এর চেয়েও দ্বিগুণ দান করেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হলেন আল্লাহু ওয়াসিউন আলিম, মহান রব্বুল আলামিন।
হলেন প্রাচুর্যের অধিকারী এবং তিনি সব বিষয়ে অবগত রয়েছেন। যেহেতু মানুষ আল্লাহ তাআলার রিজিকের থেকেই দান করে, এর থেকে যে অর্থ আসে সেটা পরের বিষয়, কিন্তু স্বাভাবিকভাবে যে রিজিক, যে শস্য দানা দান করা হয়, এর দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে আমরা যেহেতু পরিচিত ধানের সাথে, তো আরব রাষ্ট্রে যখন যেখানে কোরআন নাজিল হয়েছে সেই অবস্থানটা ছিল শস্য ছিল গম, যব, খেজুর, এগুলো সাধারণত কি হয়, ছড়া আকারে হয়, শীষ আকারে হয়। একটা বীজ থেকে যখন একটা গাছ বা একটা চারা হয়, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছেন যে 7টা শীষ হয়, আর প্রত্যেকটা শীষে 100 করে দানা হয়। তাহলে একটা বীজ দান করার দৃষ্টান্ত হলো সে পরিপূর্ণভাবে 700 শস্য দানা দান করার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে একটা প্রশ্ন হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তো সবকিছু স্রষ্টা, ইন্নাল্লাহা খালিকু কুল্লি শাই, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুরই খালেক, স্রষ্টা। তো এখানে বীজ সে কি করতেছে, 7টা শীষ জন্ম দিচ্ছে, তাহলে বীজই মনে হয় স্রষ্টা। শেষে প্রত্যেকটা ভাষারই এক একটা কি রয়েছে, ভাবধারা রয়েছে, বাগধারা রয়েছে, নিজস্ব নিয়ম নীতি রয়েছে। তেমনি ভাবে আরবিতেও ওরকম উপকরণ এবং কারণটাকে রূপক অর্থে কর্তা হিসাবে গ্রহণ করা হয়। যেমনি ভাবে বাংলা ভাষায় আমরা বলি যে খরা এসে সব শস্য কি হয়ে গেল, সব শস্য খরার কারণে শেষ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, বন্যা এসে সব ভেসে দিল, সাপ এসে তাকে মেরে ফেললো। তাহলে এর এমনি ভাবে মানুষের বা অন্যান্য যা কিছু বাঁচা মরার সাথে এর কারণকেই আমরা কর্তা হিসাবে গ্রহণ করি, কিন্তু বস্তুত প্রকৃত পক্ষে জীবন মরণ যা কিছু এর একমাত্র কর্তা স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য কথায় কথায় অনেক সময় বলি যে অমুকে মেরে ফেলেছে বা অ্যাক্সিডেন্টে সে মারা গেছে বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে, যত কারণই হোক না কেন একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন, আল্লাহ তাআলাই এর সব স্রষ্টা। সেই প্রেক্ষিতে আমরা যেটা বলি না কেন যে বীজ শস্য উৎপন্ন করেছে, এটা একটা রূপক অর্থে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে 99টা গুণবাচক নামের মধ্যে থেকে শুধুমাত্র ওয়াসিউন এবং আলিম এই দুটা কেন গ্রহণ করলেন? দুর্বল ইমানদারদের মনে প্রশ্ন হতে পারে, দান করলাম একটা শস্য, দান করলাম একটা টাকা, দান করলাম একটা বস্তু, এর বিনিময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 700 কিভাবে দিলেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিউন, তিনি এত প্রাচুর্যের অধিকারী, তার বিশাল ধনভাণ্ডার থেকে এর চেয়ে বেশি দিলেও আল্লাহ তাআলার অভাব হবে না। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা ধনী, তোমরাই গরিব। দুনিয়াতে যে যত ধনী বলুক না কেন, নিজেকে ধনী হিসেবে প্রকাশ করুক না কেন যে আমি ধনী, কিন্তু না, তারও একটা না একটা সাইডে অভাব রয়েছে। এই অভাবের লিস্ট অনেক লম্বা, তার অভাব আছেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বেনিয়াজ, সমস্ত অভাব থেকে মুক্ত। যে যত ধনী তার তত অভাব বেশি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এত ধনভাণ্ডার থেকে বান্দাকে দান করতে কোনো কার্পণ্য করেন না। কিন্তু বান্দা যেটা দান করে সেটা কম হোক বেশি হোক, কোন নিয়তে কতটুকু কি উদ্দেশ্যে দান করতেছে, অন্তর্নিহিত উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য বলেছেন আলিম। এই জন্য দান করার ক্ষেত্রে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করা, যেটা অল্প হলেও যদি দান করে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। দানের ক্ষেত্রে অন্যান্য আমলের ক্ষেত্রে নিয়তকে শুদ্ধ করলে সেই আমলটা, সেই দানটা অল্প হলেও আল্লাহ তাআলা গ্রহণ করেন। এজন্য যে এই দানের যে ফসল, দানের যে উপকারিতা, সেটা পেতে হলে এর প্রতিবন্ধকতা যেগুলো রয়েছে, বাধা যেগুলো রয়েছে, সেগুলোর থেকে মুক্ত হতে হবে। স্বাভাবিকভাবে দেখেন যে চিকিৎসক যখন চিকিৎসার জন্য ঔষধ দেয়, এর থেকে বেঁচে থাকার জন্য কিছু পথ্য এবং সাথে সেটার থেকে বেঁচে থাকার জন্য নিষেধ করে, এগুলো মানার পর সেই ওষুধের ক্রিয়া, সে ঔষধের উপকার পাওয়া যায়। তেমনি ভাবে আমরা যারা কৃষক ভাইরা রয়েছি, ফসল যে চাষাবাদ করি, এই ফসলটা ঘরে আনার ক্ষেত্রে অনেক বাধা রয়েছে। আগাছা থেকে নিয়ে শস্যতে পোকামাকড়, এগুলার থেকে যেটাকে মুক্ত রাখতে হবে এবং সাথে সাথে সেখানে পানি সার দিয়ে সেটাকে সতেজ রাখতে হবে। তেমনি ভাবে দান সৎকার করে এর ফলাফলটা পেতে হলেও ইখলাসের মাধ্যমে সেটা সর্বদা আল্লাহ তাআলার নিকটে ইখলাসের মাধ্যমে সেই দানের যে উপকারিতা পাবো সেটাকে সিঞ্চন করতে হবে। সেই ইখলাসের মাধ্যমে সেটার উপকারিতা পাওয়ার সাথে সাথে এই দানটা যেন কবুল হয়, সেটা রিয়া এবং খোঁটা দেওয়া, মানুষকে দেখানো, বলে বেড়ানো, এর থেকে এটা মুক্ত রাখতে হবে। এটাও একটা দানের উপকারিতা পাওয়ার ক্ষেত্রে এটা আগাছা কীট পতঙ্গর মতো এগুলার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারগণ, তোমাদের সাদকাকে, তোমাদের আমলকে, তোমাদের নেক আমলকে বলে বেড়ানো এবং মানুষকে খোঁটা দিয়ে কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের আমলগুলিকে তোমরা নষ্ট করো না। দান সদকা করলেন কিন্তু বলে বেড়াচ্ছেন রিয়া।
যখন রিয়া লোক দেখানো হবে ওই আমলটা গ্রহণযোগ্য হবে না, শুধু দান সাদকার ক্ষেত্রে, অন্যান্য আমলের ক্ষেত্রে। এবং কাউকে দান করার পরে যদি খোঁটা দেওয়া হয়, তাকে কষ্ট দেওয়া হয়, তাহলে সেটার যে ফল সেটা তো সে পেল না, সেটা এটা ফিরিয়ে নিয়ে এলো। লোক দেখানোর উদ্দেশ্য ছিল, এটা সে তার উদ্দেশ্য সফল হয়েছে, কিন্তু এর ফায়দা সে পালো না।
চুনাবাসদ পাকে আমালে আজরিয়া হাস্তিকে হাসিল চুনকাশে বেরিয়া।
যখন তোমার আমল যতক্ষণ পর্যন্ত যে আমলটা করেছো এই আমলটা লোক দেখানো মুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই আমলটা হয়ে যাবে এই যে চাটাইয়ের উপর। একটা দৃষ্টান্ত দিই যে টাইলসের উপর কোনো কিছু লিখলে আঁকলে সেটা স্থায়ী হবে না, মুছে যাবে। তো এই আমলগুলো তেমনি ভাবে ক্ষণস্থায়ী, কিন্তু লোক দেখানো মুক্ত হয়ে যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য অল্প আমলও করা হয় তাহলে সেটাই গ্রহণযোগ্য হবে। তেমনি নামাজের ক্ষেত্রেও দিল মন অন্তর দিয়ে যখন নামাজ পড়া হবে, লা সালাতা ইল্লা বিহুদুরিল কলব, নামাজ গ্রহণ হবে না, গ্রহণ করা হবে না, কবুল করা হবে না যতক্ষণ পর্যন্ত অন্তরকে, কলবকে সেখানে উপস্থিত মন দিল দিয়ে সে ইবাদতটা করা না হবে। নামাজের ক্ষেত্রে মন কোন দিকে যাচ্ছে সেদিকে খেয়াল নেই। আলোচনার প্রসঙ্গে অনেক সময় চলে আসে লাইলি মজনুর কথা। এই মজনু লাইলির এত প্রেমে পাগল ছিল যে সে কোথাও স্থির থাকতে পারত না, ছটফট করতো এক জায়গায় না এক জায়গায়, মাঠে ময়দানে, নদীতে, বিভিন্ন জায়গায়, পাহাড় জঙ্গলে সে চলতো। নদীর পাশে বালুতে সে কি যেন লিখতেছে, চিঠি লিখতেছে। এক লোকে জিজ্ঞেস করলো যে এখানে এই প্রান্তরে যে তুমি লিখতেছো এটা তো কেউ দেখতে পাবে না, কার জন্য লিখতেছো? লাইলির জন্য লিখতেছি। লাইলির জন্য লিখতেছে, সে তো পড়বে না। বলতেছে আমি আমার লাইলির জন্য লিখতেছি, এটাই আমার মনের প্রশান্তি। বান্দা তার রবের জন্য, মালিকের জন্য যে আমলটা করবে, যে ইবাদতটা করবে, লোকে না দেখুক, লোকে না জানুক, কিন্তু আমার রব জানতেছেন, তার রবের জন্য আমার অন্তরের প্রশান্তি।
গুই গাস্তান বাহরে ও আওলাদ।
এটার উদাহরণ যেমন দুনিয়াতে মানুষ একজন আরেকজন মাসুক, আশেক মাসুকের জন্য, প্রেমিক প্রেমিকার জন্য পাগল, কিন্তু এই যত পাগল প্রেম মহব্বত, সবচেয়ে বেশি মহব্বতের অধিকারী তো ছিলেন মহান রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন। কি জন্য আল্লাহর এত এত নিয়ামত, যে নিয়ামতের কথা আলোচনা করে শেষ করা যাবে না। সেই রবের ইশক মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে বেশি থাকার কথা ছিল।
কিন্তু সেটা না থাকার কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন। এই যে আমরা দান যেটাই করি না কেন, এর প্রতিদান কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা ইউযাইফ লাহুম ওয়া লাহুম আজরুন কারীম।
দান যে করে দানকারী, এটা পুরুষ হোক বা মহিলা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতেই বলে দিয়েছেন দানকারী পুরুষ হোক বা মহিলা হোক। দেখেন, ইসলামের সর্বপ্রথম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলামের সর্বপ্রথম ইসলামের জন্য দান করেছেন, এর আগে কেউ দান করেন নাই। কি জন্য? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সম্ভ্রান্ত মহিলা, ধনী ছিলেন, ইসলামের জন্য সবকিছু উজাড় করে দিয়েছেন। তিনি কি ছিলেন? নারী ছিলেন। তা আমাদের মধ্যে এমনও নারী রয়েছে যাদের অর্থনৈতিক স্বাবলম্বী, অর্থনৈতিক সামর্থ্য রয়েছে, তারাও দানের ক্ষেত্রে এগিয়ে যাবে। কি জন্য? ইসলামের শুরু থেকে নারীগণ তাদের সহায় সম্পত্তি থেকে তাদের সামর্থ্য অনুযায়ী সর্বস্ব ঢেলে দিয়েছেন ইসলামের জন্য। সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, পুরুষ হোক বা নারী হোক, এই দানকারী পুরুষ বা মহিলা, এবং আকরিদুল্লাহ করদান হাসানা, এবং আল্লাহকে যারা করজে হাসানা দেয়, আল্লাহকে যারা ঋণ দেয়, তাদের জন্য কি ফায়দা, কি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান, ইউযাইফু লাহুম, তাদের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া লাহুম আজরুন কারীম, তাদের জন্য সম্মানীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে। প্রশ্ন হতে পারে যে আল্লাহকে কিভাবে দান করব, আল্লাহকে কিভাবে ঋণ দেব? তা আল্লাহ তো সবকিছু বেনিয়াজ।
আমানত চন্দ রোজে মস্ত মাস্ত দর হকিকত মালিক হর শাই খুদাস।
এই আমানত যা কিছু দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছুদিনের জন্য আমানত হিসেবে দিয়েছেন, প্রকৃতপক্ষে সবকিছু মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এর উত্তর আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিন শাইইন ফাহুয়া ইউখালিফু।
তোমাদের জিনিস থেকে যাই খরচ করো, যাই দান করো, আল্লাহ তাআলা এর প্রতিদান বিনিময়ে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন।
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা দান করো, খরচ করো। কেউ তো জন্মের থেকেই ধন সম্পদের মালিক হয় নাই। বাস্তবতা দেখুন, যে জন্মের সময় দুনিয়াতে এসেছে, এই দুনিয়ার অর্থনৈতিক সহায় সম্পত্তি তার বাবার ছিল না, দাদার ছিল না, ভাইয়ের ছিল না, আত্মীয় স্বজনের ছিল, সে কিছুই মালিক ছিল না। পরবর্তীতে ওয়ারিশ সূত্রে সে পেয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন সামর্থ্য দিয়েছেন, সেখান থেকে এই দুনিয়া থেকে সে অর্জন করেছে, সে সাথে করে কিছু নিয়ে আসে নাই। তা আল্লাহর দেওয়া রিজিক বাপদাদা তো সে নিজে কোথাও থেকে পায়নি, সেও ধারাবাহিকভাবে পেয়েছে। এবং এই পৃথিবীতে যাহা কিছু সচক্ষে এবং অদৃশ্য, মাটির উপরে মাটির নিচে যা কিছু, এটা পৃথিবীতে শুরু লগ্ন থেকেই ছিল, নতুন করে আসমান থেকেও আসে না এবং জমিন থেকে না। জমিন এটা আল্লাহ রাব্বুল আলামিন গচ্ছিত রেখেছেন, এটার থেকে ক্ষয়ে যায় বা এটার থেকে বৃদ্ধি পায়, এই সবকিছু কার? আল্লাহ রাব্বুল আলামিন। সেটা বলতেছেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে যে রিজিক দিয়েছি এর থেকে খরচ করো। মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, কখন? মৃত্যু এসে যাওয়ার পূর্বে। যখন মানুষ মুমূর্ষু অবস্থায় পড়ে যায় সেই সময়ের অবস্থা চিন্তা করুন, যে কয়েকটা সেকেন্ড বা কয়েকটা দিন, কয়েকটা ঘন্টা সে আইসিইউতে তার শুধুমাত্র শ্বাস প্রশ্বাস জারি রাখার জন্য কত লাখ লাখ টাকা ব্যয় করতেছে। সে মৃত্যুর সময় চিন্তা করে যে দুনিয়াতে যা কিছু আমার সব রেখে যাচ্ছি, পরকালে তো আমার জন্য কিছুই না। আমার রেখে যাওয়া সন্তান সন্ততি, পরিবার বা আত্মীয় স্বজন যাদের জন্য রেখে যাচ্ছি, এটা আমার কাজে লাগবে না। সেটাই আল্লাহ তাআলা স্মরণ করে দেবেন। আইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন মৃত্যু এসে যায় তখন বলে রব্বি লাউলা আখারতানি, আমাকে কিছু সুযোগ দিন, অবকাশ দিন, আসাদদাকা আকুম মিনাস সালিহিন, আমি কিছু দান করে সাদকা করে আকুম মিনাস সালিহিন, নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। মৃত্যুর সময় এটা আল্লাহর কাছে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সে অবকাশ দিবেন না। অবকাশটা কখন? মানুষের বুদ্ধি বিবেক এই যে হায়াত রয়েছে, এই সময়ের মধ্যে যা দান করবে সেটাই গ্রহণযোগ্য করা হবে। মৃত্যুর সময় চাইলেও মানুষ যখন মুমূর্ষু অবস্থায়, সেই সময় যদি কেউ লিখেও দেয় তার অমুক সন্তানের জন্য বা অমুক বন্ধুর জন্য, এই লেখাটা কি গ্রহণযোগ্য? না। ওই মুমূর্ষু অবস্থায় লিখে দেওয়া কোনো গ্রহণযোগ্য নয়। সেটা ওই সময়েও দান করলে দান তো করতে পারবেও না, আল্লাহর নিকটে অল্প সামান্য সময় চাচ্ছে, যে সময়টার মধ্যে সে দান করে নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সে সুযোগ দিবেন না। সে সুযোগটা রয়েছে এই আমাদের হায়াতের মধ্যে, এই আমাদের জীবনের মধ্যে। কেননা এই জীবনের মধ্যে বিপদ বালা মুসিবত আসবে। এই বিপদ বালা মুসিবত থেকে রক্ষা পেতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাযীদু ফিল উমর।
যে দান সদকা অনুদান এটা মানুষের উপর থেকে বিপদ বালা মুসিবত দূর হয়ে যায়, ওয়া তাজিদু ফিল উমর, এবং হায়াতকে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে হায়াত কিভাবে বৃদ্ধি পায়, আমার নির্দিষ্ট সময় তো রয়েছে, এটা কিভাবে? আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা এমন বরকত দেন যে বরকতটা অন্য সময় আপনি বেশি হায়াত পাইছেন বা যে হায়াতে রয়েছে সেই হায়াতের মধ্যে যত কাজ যত সফলতা অর্জন করতে না পারতেন, আপনার দান সদকার কারণে আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে যে বরকত দিয়েছেন এই অল্প সময়ের মধ্যেও তার চেয়ে বেশি সফলতা আপনি অর্জন করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। এবং কিভাবে বালা মুসিবত দূর হয়? দান না করে কৃপণের মতন কারণের মতন সবকিছু সঞ্চয় করতেছেন, গচ্ছিত রাখতেছেন, এটা না পারতেছেন না আপনি ভোগ করতে, না হঠাৎ অ্যাক্সিডেন্ট হচ্ছে, হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছে, বা পরিবারের মধ্যে এমন দুর্ঘটনা ঘটছে, অথবা চোর ডাকাত তো নিচ্ছে, পেরেশানের উপর পেরেশান, মালটা গচ্ছিত রেখে ব্যাংকে রাখার পরে শান্তি নাই যে ব্যাংকে একটা সময় দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংক থেকে লুট হয়ে যাচ্ছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এখানে আমাদের মতন সাধারণ মানুষের জনগণের অর্থ রয়েছে, না পারতেছেন নিজের বাড়িতে সঞ্চয়। আজকে শুনলাম এত অর্থ সম্পদ দিনে রাত্রে সুযোগ পেয়ে তারা ভেঙে নিয়ে যাচ্ছে। এই সম্পদ আপনি দুনিয়াতে অর্জন করে সেটা গচ্ছিত রাখতে পারতেছেন না, সেটা ভোগ করতে পারতেছেন না, কোন সময় বিপদ বালা মুসিবতে এটা হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। হঠাৎ বিভিন্ন কারণে মানুষ যে অসুস্থ হয়, অসুস্থ হলে দেখেন কিভাবে টাকা খরচ করতেছে, মামলা মোকদ্দমায় কিভাবে টাকা নষ্ট হয়ে যাচ্ছে, দুর্ঘটনায় চুরি ডাকাতি কিভাবে যাচ্ছে। আর দান করার ক্ষেত্রে এত কৃপণতা, এত হিসাব, একটু গভীরভাবে চিন্তা করা উচিত যেটা দান করার থেকে নিজে যে সঞ্চয় করে রাখতেছি এটার থেকে কি উপকার? বিপদ মুসিবত কোন সময় আসে, এই অর্থ সম্পদ দ্বারা কি এই বিপদ কাটানো সম্ভব? অনেক সময় অর্থ থাকলেও বিপদ থেকে মুসিবত থেকে বাঁচা যায় না। বাড়িতে অর্থ রয়েছে কিন্তু রাস্তায় সে ছিনতাইয়ের কবলে পড়ে তার শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমন মৃত্যুর সম্মুখীন হচ্ছে। বিপদ বালা মুসিবত কোন সময় কোন মুহূর্তে আসে, কিন্তু এটার থেকে সতর্ক যতই থাকুন না কেন, যখন আপনি দান সদকা করবেন এর থেকে বেঁচে থাকা, এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। দান সদকা যে করেন এটা কি সরাসরি যাকে দিচ্ছেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তাকাউ ফি কাফির রহমানি আউওয়ালান সুম্মা তাকাউ ফিল ফাকির। যে অসহায় দরিদ্র যাকে দিচ্ছেন এর তার হাতে হস্তান্তর করার আগে রব্বে কারীম সেটা গ্রহণ করে তার হাতে দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এক শ্রেণীর ধনী বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ যাদের দেখা যায় তারা সরাসরি দান করে না, প্রধানমন্ত্রীর অনুদানে তারা দান করে বা বিশেষ উপলক্ষে তার নিকটে হস্তান্তর করে, কি লোক দেখানোর জন্য বা তার মাধ্যমে দিচ্ছে। এটা তো সাধারণ দুনিয়ার সামান্য ক্ষমতা অর্থ খরচের জন্য, কিন্তু আল্লাহ তাআলার মাধ্যমে আপনি যে দানটা করেন এটা সরাসরি আল্লাহ তাআলার হাতে, কুদরতি হাতে যে দান গ্রহীতা তার নিকটে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
দানের ফজিলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত করেছেন যে কি জন্য এর মাধ্যমে ইসলামের প্রথম দিকে বিশেষ করে আনসারী সাহাবীদের সামর্থ্য দিয়েছেন, মুহাজিরি সাহাবী সেখানে হিজরত করে সেখানে গেছেন, তারা বাড়ি ভিটা এমনকি নিজের পরিবারে যাদের দুইজন স্ত্রী ছিল তারা একজন দিয়ে তাদের পরিবারকে সুসংগঠিত করে দিয়েছেন, ঘর দিয়েছেন, অবস্থান করার শহর এই সম্পত্তি চাষাবাদের জন্য তাদেরকে সবকিছু উন্মুক্ত করে দিয়েছেন। কিন্তু এখন আমাদের এমন অবস্থা, ইসলামকে সচল রাখার দুইটা অন্যতম মাধ্যম, একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। সৌভাগ্য যে মসজিদ এবং মাদ্রাসা আপনাদের দুইটা একই জায়গায় একই প্রতিষ্ঠান এবং আপনাদেরই অনুদানের মাধ্যমে, কিন্তু এই প্রতিষ্ঠানটা চালানোর ক্ষেত্রে কোনো কার্পণ্য করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে তো সরাসরি জান্নাতে নেবেন না, কিন্তু জান্নাতে নেওয়ার একটা মাধ্যম আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতের বৃক্ষের ডালপালা হলো সাদকা, দান খয়রাত করার মাধ্যম। দুনিয়াতে এই জান্নাতি বৃক্ষের ডালপালা রয়েছে, এটা সাদকার মাধ্যমে এক একটা ডালপালার মাধ্যমে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে দুইজন ফেরেশতা আসমান থেকে অবতরণ করেন, তার একজন ফেরেশতা প্রতিদিনই অবতরণ করেন, যারা দান সাদকা করে তাদের জন্য মঙ্গল কামনা করে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়ার জন্য আল্লাহর দরবারে তারা দোয়া করতে থাকেন। আর যারা দান করতে না কৃপণতা করে, এই ফেরেশতা আল্লাহর নিকটে বদদোয়া করতে থাকেন যে তাদেরকে ধ্বংস করে দিন। যারা দান সাদকা থেকে কৃপণতা করে বখালিটি করে তারা সমাজেও এমনি ভাবে নিচু হবে এবং তাদের হীনমন্যতায় হবে, এমনকি বিপদ আপদে মুসিবতে মৃত্যুর সময় তাদের অবস্থা নিঃস্ব রিক্ত হস্তে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, যে সে দুনিয়াতে যা কিছু সঞ্চয় করেছে পরকালের জন্য কিছু অর্জন করতে পারে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাখিউ কারীবুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নার, যে দানকারী দানশীলতা এত গুণ যে যার মাধ্যমে সে আল্লাহর নৈকট্য অর্জন করে এবং জাহান্নামের আগুন থেকে সে অনেক দূরে সরে যায়। বলেন সুবহানাল্লাহ।